আমরা কুইক শর্টের মাধ্যমে কুতুব মিনারের ইতিহাস আলোচনা করে নেব। এগারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবক সুফি সন্ত কুতুবউদ্দিন বখতিয়ার কাকির স্মৃতি উদ্দেশ্যে কুতুব মিনারের কাজ শুরু করে, কিন্তু হঠাৎ তার মৃত্যু হওয়ার জন্য তিনি কাজটিকে সে সম্পূর্ণ করতে পারেননি। তিনি মাত্র একতলা বিল্ডিং নির্মাণ করতে পেরেছিলেন। তার পরবর্তীকালে তার জামাতা ইলতুৎমিশ দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ তলা নির্মাণ করে এবং বারোশো সাতাশ খ্রিস্টাব্দে কুতুব মিনারের কাজ শেষ করে। তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে বজ্র পড়ার ফলে চতুর্থ তলাটি ক্ষতিগ্রস্ত হলে ফিরোজ শাহ তুগলক এটিকে পুনর্নির্মাণ করায়, সাথে নতুন একটি তাল্লা, পঞ্চম তাল্লাকে এই বিল্ডিংয়ের সাথে যুক্ত করে। আঠারোশো তিন খ্রিস্টাব্দে ভূমিকম্পের ফলে কুতুব মিনার আবার ক্ষতিগ্রস্ত হলে আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে রবার্ট স্মিথ এটিকে পুনর্নির্মাণ করে এবং ষষ্ঠ তাল্লা হিসাবে এই যে স্ট্রাকচারটা স্মিথ ফলি, এর নাম হচ্ছে স্মিথ ফলি, এটাকে কুতুব মিনারের ষষ্ঠ তাল্লা হিসাবে এটিকে যুক্ত করে। পরবর্তী সময়ে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে দেশ স্বাধীন হওয়ার পরে এই স্মিথ ফলিটিকে আবার নামানো হয় এবং কুতুব মিনার কমপ্লেক্সের পার্ট হিসাবে রাখা হয়। বর্তমানে কুতুব মিনারের উচ্চতা বাহাত্তর মিটার।